মুন্সীগঞ্জের সিরাজদিখানে প্রাচীন বাংলার রাজধানী বিক্রমপুরের নামে জেলা করার দাবিতে মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। আজ তেইশে নভেম্বর শনিবার দুপুর বারোটায় সিরাজদিখান প্রেস ক্লাবে এই সভা অনুষ্ঠিত হয়। বিক্রমপুর জেলা বাস্তবায়ন পরিষদের আয়োজনে উন্মুক্ত আলোচনা সভার মত বিনিময় করা হয়েছে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিক্রমপুর জেলা বাস্তবায়ন পরিষদের সদস্য সচিব মোহাম্মদ জাহাঙ্গীর খান। সহযোগী অধ্যাপক আবু জাফর আহমেদ মুকুলের সঞ্চালনায় মত বিনিময় সভায় বক্তব্য রাখেন লেখক ও গবেষক ডক্টর সাইদুল ইসলাম খান, সাবেক কুঞ্জবিহারী সরকারি কলেজ অধ্যক্ষ শামসুল হক হাওলাদার, লেখক ও প্রভাষক সুমন্ত রায়, বিক্রমপুর পত্রিকার সম্পাদক এমদাদুল হক পলাশ, সাংবাদিক নজরুল ইসলাম বাবুল, তাজুল ইসলাম রাকিব ও ফৌজি হাসান খান রিকু। এছাড়া আরও উপস্থিত ছিলেন হাসানুল আলম রাসেল, আবু সাইদ মোহাম্মদ গালিব, সাংবাদিক জাবেদুর রহমান জোবায়ের, মেহেদি হাসান, আলী মোহাম্মদ চৌধুরী, হাবিব হাসান, আরিফুর রহমান, আরিফুল ইসলাম শাকিল, তানিয়া আক্তার, আতাউর রহমান রতন, কৌশিক মণ্ডল সহ লৌহজং, শ্রীনগর ও সিরাজদিখান উপজেলার সুধীজন ও গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। উক্ত সভায় সকলে একমত হয়ে বিক্রমপুর নামে জেলা করার জন্য সহমত প্রকাশ করেন। মুন্সিগঞ্জ থেকে হাবিব হাসানের রিপোর্ট।